বাইরে ভাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট একটা প্রিমিও। এই প্রিমিও গাড়িটা নিয়া একেবারে একশো পার্সেন্ট আমি নিশ্চিত আজকে একটা হুলুস্থুল লাগবে। এত ভিডিও করছি পাঁচের প্রিমিওর, বিশ্বাস করেন আর নাই করেন, এইটার মতো ফ্রেশ এখনো পর্যন্ত একটা প্রিমিও গাড়ি পাই নাই। দশ বারো মডেলের গাড়ি তেলের গাড়ি পাওয়া যায় না প্রিমিও। এই পাঁচের গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, original light, original glass, original seat, original pad, original সব। এখনো পর্যন্ত গাড়িতে রিকন্ডিশন গাড়ির যে একটা স্টিকার দেয় গ্লাসের মধ্যে, সামনের গ্লাসে, সেটাও আছে। এই গাড়িটা নেওয়ার জন্য আমার মনে হয় মিনিমাম পাঁচ ছয় জন টাকা নিয়ে হাজির হবে শোরুমে। পিয়াস ভাই, পাঁচজন ছয় জন টাকা নিয়ে চলে আসবে, আপনি বিপদে পড়বেন, আপনি বিপদে পড়বেন।
জি ভাই, জি ভাই, আজকেও আপনি বাসাইতে।
এই গাড়ি নিয়ে কারাকারি মারামারি লাগবে। কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ ভাই
একটা পাঁচের মডেলের প্রিমিও এত ফ্রেশ বাংলাদেশে আছে
হাসান ভাই, সবসময় তো সবসময় তো আমি চালাই রিভিউ দিই, আজকে তো আপনাকে দিছি, আপনি আজকে রিভিউ দিবেন এটা।
ভাই? মনে হইতাছে আমি দশের গাড়ি চালাইতেছি, দশের, পাঁচের না। এই ভিডিওটা যত পারেন শেয়ার দেন, একটু দেখায় দেন মানুষে যে যত্ন নিলে একটা পাঁচের মডেলের প্রিমিও গাড়িও মানে দশের মডেলের মতো ফ্রেশ থাকে। এবার একটু মোবাইলটা আমার কাছে দেন, আমি নিজে চালাইলাম, আমি নিজেই আসলে সত্যি অবাক হয়ে গেলাম যে পাঁচের মডেলের প্রিমিও এই লেভেলের ফ্রেশ। আমি তো পাঁচের মডেলের অনেক গাড়িতে দেখছি এই উডেনটাই সবার আগে নষ্ট হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাড়ির যিনি ইউজার তাকে একটা ধন্যবাদ দিতে হয়। এই দেখেন রিকন্ডিশন, এখন নতুন গাড়িতে যে একটা গ্লাস স্টিকার থাকে না, এই পাঁচের মডেলের মধ্যেই সেই স্টিকারটা আছে। আর হিটপ্রুফ কভার ইয়াটা, আরে গ্লাসের হিটারটা দেখেন না, দেখছেন? এই যে এই পাশের হিটারটা দেখেন না, দুইটা হিটারই এখনো গ্লাসের মধ্যে আছে।
দুইটা দুইটা দুই পাশে।
ভাই আপনি একটু তাড়াতাড়ি ব্যাগ ডালাটা খোলেন, ব্যাগ ডালাটা খোলেন।
ভাইয়া ভাইয়া হ্যাঁ খুলতাছি ভাইয়া। এটা যদি কেউ দেখে এটা সিলিং কি বিশ্বাস করবে এটা অরিজিনাল সিলিং?
সিলিং চিন্তা করেন তো, মনে হয় কি পাল্টাইছে। এই গাড়িটা যে মিস করবে তার আফসোসের সীমা থাকবে না। পাঁচের মডেলের একটা প্রিমিও গাড়ি, এই পাঁচের মডেল আবার এখানেও লাইট থাকে নাকি আমি তো জানি না। এক কথায় শ্রেষ্ঠ একটা প্রিমিও গাড়ি আজকে দেখাবো, পাঁচের মডেল। কিন্তু এইটা ভদ্রলোক কেমনে ইউজ করছে আল্লাহ জানে, এত সুন্দর রয়েছে এখনো। মানে এই গাড়িটার ভিতর বাহির সবকিছু এক কথা অসাধারণ। ভাইয়া আমি অবাক হইছি এই গাড়ির এই জায়গাটা দেখা, একটা পাঁচের মডেলের প্রিমিও, আপনি এই যে দরজার এই জায়গাটা দেখেন, আপনি এই যে এই জায়গার পেটটা দেখেন না, অরিজিনাল তেলের গাড়ি।
জি ভাইয়া অরিজিনাল, এগুলো সব অরিজিনাল।
ভাই ব্যাগডালাটা খোলেন তাড়াতাড়ি।
আবার আবার গাড়ি ওয়াশ পলিশও করি নাই।
হ্যাঁ, ওয়াশ পলিশ ছাড়াই এখনো পর্যন্ত গাড়ির ভিতরটা যেই সুন্দর, আমি মনে হয় এর আগে এত সুন্দর পাঁচের প্রিমিও পাই নাই। না না পাই নাই পাই নাই পাই নাই। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সব অরিজিনাল। এই যে উপরের হিটারটা দেখেন, দুইটা গ্লাসে এখনো পর্যন্ত সামনে পিছনে হিটার আছে।
পিয়াস ভাই খুলছেন?
ভাইয়া দেখেন কি এগুলো,
এই দেখেন, প্রথমত আমি না বলছিলাম অরিজিনাল তেলের গাড়ি হইলে এই জিনিসটাতে কোনো ভাঁজ থাকবে না, ভাঙা থাকবে না।
এই স্টিকার, জাপানি স্টিকার এখনো,
হ্যাঁ দেখছেন এই গাড়ির সাথে আপনার যে কালো ম্যাটটা দেখেন এখনো কি অবস্থায় আছে, এবং এইটার পরে যে পেটটা আছে দেখেন, হ্যাঁ দেখছেন পাঁচের প্রিমিও, পাঁচের প্রিমিওতে এইরকম ফোম, এরকম ম্যাট।
এটা আমি কখনো দেখি নাই কোনো গাড়িতে। এই ফোনটা দেখি
ভাই এই পাঁচটা দেখেন না, দেখছেন পাঁচের গাড়ি।
কতটা ফ্রেশ।
এবার একটু এটা সরান, এটা ভিতরে আসেন। যদি আমার কথা একটু মিথ্যা হয় তাহলে একটু কমেন্টস করে বললেন যে পাঁচের মডেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এখনো এইরকম কন্ডিশনে দেখছেন কিনা। এই যে এই জায়গাগুলো দেখেন, মনে হইতাছে আমি একটা দশ বা বারোর মডেলের গাড়ি দেখাইতেছি। এই যে ভদ্রলোকের গাড়ি, উনি এই গাড়ি কতটা যত্নে চালাইছে এখনো পর্যন্ত এই যে ভিতরের এই ফোমটাও দেখেন না, দেখছেন একটা অস্থির পাঁচের প্রিমিও ভাই, ভিতরে বেজ, অরিজিনাল তেল, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, এবং এই যে ভিতরে দেখেন মাকড়সার বাসা আছে এখনো। এই দেখেন, এই যে মাকড়সার বাসা দেখছেন, এই যে এখানে মাকড়সা দেখছেন। এই গাড়িটা যে নিবে সে মানে চ্যালেঞ্জ করে বলতে পারবে যে আমার কাছেই সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ফ্রেশ প্রিমিও গাড়িটা আছে। দেখেন না এখনো পর্যন্ত আপনার এই যে ভিতরের জায়গাগুলো দেখেন, পাঁচের গাড়ি, অথচ আমার কাছে মনে হচ্ছে আমি দশ বা বারো মডেলের কোনো গাড়ি দেখাইতেছি। দেখছেন এই যে নিচের জায়গাগুলো দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের এই যে লাইটে দেখেন কইটো লেখা দেখছেন, দেখা যায়, আমি একটু জুম দিয়ে দিই, একটু মনোযোগ দিয়ে পুরো লাইটটা দেখেন।
কইটো কইটো
এই যে কইটো লাইট পিছনে, ভাইয়া এই পাশেটা তো আসেনি দেখেন।
এখানেও কইটো। এই যে হ্যাঁ, এই ব্যাকলাইট দেখলে বলবে নতুন লাগাইছে।
এবং এই ব্যাকলাইট দেখলে অনেকে ভাববে কি এগুলো মনে হয় পরে লাগাইছে, দেখছেন। আমি নিজেই অবাক, আপনারা তো অবাক হবেনই। এখনো দেখেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জুড়ি কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে তাকে আমি সেলুট জানাই যে স্যার আপনি দেখাই দিছেন যে একটা পাঁচের প্রিমিও যত্ন নিলেও এই লেভেলের ফ্রেশ থাকতে পারে। আমি দাম বলবো, একজন লেখছে ইতিহাস সৃষ্টি গাড়ি হবে এটা, আসলেই তাই, হ্যাঁ ইতিহাস সৃষ্টি হবে।
হ্যাঁ, আসলে তাই ইতিহাসের সৃষ্টি। এই যে দেখেন অরিজিনাল কালার,
অরিজিনাল কালার, এই যে ভিতরে অরিজিনাল কালার, তারপরে যে ফোম দেখেন পাঁচের গাড়ি, ওই যে ভিতরে ফোমটা দেখেন, সাদা ফোমটা দেখা যায়, এই দেখেন সাদা ফোমটা এখন
এখনো ফোম আছে, এখনো ফোম আছে। তাও আবার ফোম তো বান্দা টান্দা নাই, কোনো কিছু দিয়ে বাঁধা নাই, কষ্টিপ পেঁচানো নাই, অরিজিনাল।
বাঁধা নাই, একদম অরিজিনাল দেখছেন। এবং এই যে মার্সেল সব অরিজিনাল এবং অরিজিনাল হিটপ্রুফ কভার।
এই যে অরিজিনাল, এটা দেখলেই বলবে অরিজিনাল।
পাঁচের মডেলের গাড়িতে এই প্রথম আমি অরিজিনাল হিটপ্রুফ কভার পাইলাম। এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ, একটু ইয়ে হয়ে গেছে, ছিঁড়ে গেছে, বাট এখনো পর্যন্ত গাড়ির সাথে জাপানের যে হিটপ্রুফ কভার ছিল ওইটাই আছে।
বুসকা উঠে গেছে কিন্তু অরিজিনাল আছে।
এগুলা এখনো রং হয় নাই, সামনের বনাট এখনো রং হয় নাই। ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটাও কিন্তু ওই যে দেখেন ইঞ্জিনের পিছনেই আছে। অস্থির লেভেলের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই যে কইটো হাসান ভাই হেডলাইট,
সামনের লাইট গুলোতেও একটু কইটো লেখাটা দেখাই দিই, এই দেখেন হাত ছড়ান হাত ছড়ান হাত ছড়ান, এই যে কইটো, এই পাশেরটাতেও একটু দেখাই দিই, এই যে দেখেন কইটো, মানে
ওইটাও কইটো। এই যে কইটো, তা আবার আনটাচ, কোনো রিপেয়ার লাগানো নাই, সিলিকন আঠা নাই। এই যে কিনারগুলো দেখ, কোনো সিলিকন আঠা নাই,
এবং লাইটগুলো দেখেন, কোন রকম আঠা নাই, জোড়া নাই, তালি নাই। এই গাড়ি সরাসরি কেউ আইসা দেখলে নামান, এটা টেস্টও করবে না। Thanks একজন লিখছেন।
গ্রিলের কানও ভাঙ্গা নাই। হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা পাওয়া যাবে city car centre, Malibagh Chowdhurypara, Abul hotel.
সিটে কাছে বাম্পারও লাগানো আছে, হ্যাঁ সিট কভার লাগানো আছে,
বাম্পারও লাগানো আছে। আর নাম্বার প্লেটটা দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় গুতা নাই, মাইন নাই, রং করা নাই, একদম ফ্রেশ নাম্বার প্লেট, বিআরটি এর খোদাই করা লেখাও আছে। এবং প্রত্যেকটা লাইট, লাইট দেখলে মনে করবে মানুষ যে চেঞ্জ করা হয়েছে। এই লাইট দেখলে যে কেউ ভাববে লাইট পুরো চেঞ্জ হয়েছে, না লাইট চেঞ্জ হয় নাই, এই তার প্রমাণ। এই দেখেন এখানে কিন্তু একটা ছোট্ট দেখা যায় যে চার কোণ একটা জিনিস, এই দুইটা জিনিস কিন্তু অরিজিনাল লাইটে থাকে।
অরিজিনাল লাইট,
এবং এই গাড়িটা আমার চোখে দেখা গত দুই চার বছরের মধ্যে শ্রেষ্ঠ প্রিমিও, পাঁচের মডেল, পাঁচের গাড়ি ভাই এত ফ্রেশ পাই না। এবং এটার যে প্যাড গুলো আছে, এটার যে উডেন গুলো আছে, এটা দেখলে আপনি বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ভালো মেনটেনেন্স করা হয়েছে। আমি যে বলি গাড়ি মেনটেনেন্স করলে বুড়া হয় না, গাড়ি মেনটেনেন্স করলে যত্নে থাকে। এই যে এই উডেন গুলো আমি পাঁচের অনেক গাড়িতে দেখছি ভাঙা থাকে, ফাটা থাকে, বাট এইটাতে এখনো পর্যন্ত একটা মানে কি বলে এটারে, একটা খুঁত পাই নাই। দেখছেন এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এই গাড়িটা চালানোর পরে আপনি রিভিউ দিবেন যে ভাই কিনবেন। দেখেন এই যে হিটার, গ্লাসের মধ্যে হিটার দেখছেন, এই যে চার কোনা, একদম অরিজিনাল। আমি খালি অবাক হয়েছি এই স্টিকারটা দেখা, যে একটা রিকন্ডিশন গাড়িতে যে স্টিকারটা থাকে এখন নতুন গাড়িতে, এখনো এই পাঁচের প্রিমিওতে আপনার সেই স্টিকারটাও আছে। ভাই কি দেখামো গাড়ি বলেন তো? এই যে গাড়ির সাথে ম্যাট দেখেন, দেখছেন এখানে কার্পেটিং করা, এই জিনিসগুলা খুললে ভিতরে আরো নতুন বের হবে। তো আমি বেশি কিছু বলবো না, যতটুকু বলছি ততটুকুই অনা এনাফ। এবং এই এই জায়গাগুলো দেখেন অরিজিনাল কালার, এখনো পর্যন্ত এদিকে কখনো রং হয় নাই। এই যে কালার কোডের স্টিকারটা, এগুলা সব জাপানি স্টিকার। সো আমার অনুরোধ থাকবে, যারা একটা প্রিমিও চান মনের মতো, এই গাড়িটা না দেখা ডিসিশন নিয়েন না, এই গাড়িটা অন্তত দেখা তারপরে সিদ্ধান্ত নিয়েন। অরিজিনাল তেলের একটা প্রিমিও গাড়ি এবং মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের মডেল। এবং প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে। দেখেন এই যে ব্যাক লাইট, একটা ছোট্ট লাইট দেখেন, এটার মধ্যে কইটো লেখা আছে, দেখা যায় এই যে কইটো, এই যে পিছনের এই পাশের ছোট লাইটটা দেখেন, এটার মধ্যে কইটো লেখা, এই যে টয়োটা কইটো, মানে প্রতিটা লাইটের মধ্যে আপনার কইটো লেখাটা পাবেন।
সব অরিজিনাল সব।
এবং এই গাড়িটা মানে কেনার পরে আমাকে এই শোরুমের ওনার ফোন দিয়ে বলছিল, হাসান ভাই এমন একটা প্রিমিও কিনছি যেই প্রিমিও আপনি এর আগে কখনো লাইভে পান নাই, মানে পাঁচের মডেল অন্তত এত ফ্রেশ আপনি কখনো পান নাই। সো গাড়িটা সিটি কার সেন্টারে আছে, সিটি কার সেন্টারে আপনারা এই গাড়িটা গেলে দেখতে পারবেন।
হাসান ভাই,
রিকোয়েস্ট করবো টাকা পয়সা নিয়ে যান, টাকা ছাড়া যদি এই গাড়ি দেখতে যায় আর পরে ফেরত আসেন, আবার যখন রিটার্ন যাবেন এই গাড়ি পাবেন না।
ভাইয়া প্রত্যেকটা জায়গা ভাই দেখার মতো, প্রত্যেকটা জায়গা।
ভাইয়া আরেকটা জিনিস দেখাই দি ভাইয়া, এই হাসান ভাই এই দেখেন আরেকটা জিনিস, আর্মরেস্টটা দিয়ে এই যে দেখেন সিটটা দেখেন কতটা ফ্রেশ,
আচ্ছা আচ্ছা এখানে হইছে এই যে দেখেন সিটটা, ভিতরের সিটটা,
কতটা ফ্রেশ, কতটা নতুন হইলে এরকম হয়। এই দেখেন
এটা কিন্তু সিট, এই যে পিছনের এই জায়গাটাতে কিন্তু কভার নাই।
অরিজিনাল, কভার নাই।
হ্যাঁ, এই যে হ্যান্ডরেস্টটাতে দেখেন কতটা ফ্রেশ, অরিজিনাল কন্ডিশন ভাই, অরিজিনাল কন্ডিশন।
এটা হচ্ছে হলো এই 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 এই
এটা আসলে আর কিছু না দেখাইলেও চলবে। প্রত্যেকটা জায়গায় আমি দেখছি এখনো পর্যন্ত, মানে মনে হয় কি এটা দুই হাজার দশ বা বারোর গাড়ি দেখাইতেছি। জেনুইন তেলের গাড়ি এবং জেনুইন লাইট, জেনুইন গ্লাস, এটা নিয়ে কোনো খুঁত আমার মনে হয় কেউ বের করতে পারবে না। প্রত্যেকটা জায়গা ভাই দেখার মতো, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আর পাঁচের মডেলের প্রিমিও, সবগুলো লাইট, সবগুলো গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলের, পাওয়া মুশকিল।
সব অরিজিনাল, সব তেলের গাড়ি,
এই গ্রিলটা পর্যন্ত অরিজিনাল, এই গ্রিলটাও চেঞ্জ হয় নাই, হ্যাঁ কোনো কান টান ভাঙা নাই।
তাও আবার কানটান ভাঙা নাই গ্রিলে, কোনো কানটান ভাঙা নাই, কোনো রিপেয়ার নাই, কোনো সুপার গ্লু লাগানো নাই।
যাই হোক, গাড়ি একশোতে একশো মার্ক পাবে, এটা কোনো সন্দেহ নাই।
হাসান ভাইয়া আপনি তো একটু চালাইছেন, আপনি এটা রিপোর্ট আপনি দিয়ে দেন যে ড্রাইভের মজাটা কি।
এটা যে কিনবে সে মনে মানে বলবে অন্তত যে হাসান ভাই লাইভ দেখি বিদায় এই গাড়িটার সন্ধান পাইছি, নাইলে আমি এই জিনিস হারি কিনতে খুঁজেও পাইতাম না। ওকে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে হচ্ছে সিটি কার সেন্টার, আপনারা ওই শোরুমে গেলে গাড়িটা দেখতে পারবেন, মিস করবেন না। আমি বলবো টাকার দিকে তাকায় না, টাকা থাকবে কিন্তু এমন একটা প্রিমিও আসবে না আর, আসবে না আর।
বাংলাদেশে ওয়ান পিস
টাকা থাকবে কিন্তু এই গাড়িটা থাকবে না। এক কথায় একজন লেখছে আমি যাচ্ছি বুকিং দিতে, thank you. So যাই হোক, পাঁচের মডেল প্রিমিও, সিএনজি করা, এলপিজি করা, এরকম গাড়ি কিনতে গেলেই সাড়ে পনেরো লাখ ষোলো লাখ টাকা লাগে ভালো গাড়ি।
আছে ষোলো লাখ টাকা লাগে।
আর আমরা আজকে যেটা দেখাইলাম এটা ভালোর চেয়েও ভালো, মানে একদম সর্বশ্রেষ্ঠ গাড়ি।
প্রাইসটা কিন্তু বলা হয় নাই, আজকে আপনি যে প্রাইস দিবেন সেটাই
হ্যাঁ, আজকে আমি এটার প্রাইস বলে দিব এবং প্রাইসটা শোনার পরে কারো কারো মনে হইতে পারে প্রাইসটা একটু বেশি। আমি শুধু বলবো গাড়িটা আইসা দেখা তারপরে বলবেন যে বেশি না কম। এই গাড়িটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সেটাই
আপনি পাঁচের গাড়ি কিনবেন, আপনি দশের গাড়ির ফিল নিবেন, একটা লাইট যদি অরিজিনাল না দেখাইতে পারেন, একটা গ্লাস যদি অরিজিনাল না দেখাইতে পারেন, এই গাড়িটা অরিজিনাল তেলের না যদি প্রুভ করতে পারেন, পাঁচ লাখ টাকা আমি পুরস্কার দেব।
ফিক্সড প্রাইস বলে দেই, ষোলো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড, একদম
হ্যাঁ, ষোলো বিশ, ওকে, তাহলে ষোলো লাখ বিশ হাজার টাকা হচ্ছে আপনাদের জন্য বেস্ট প্রাইস, এটাই লাস্ট, আর কোনো কথা বলার অপশন নাই। Thank you, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কথা বলার অপশন নেই ইনশাল্লাহ।